ইংলিশ বলে দিলেই ও ভালো এমপি নয়। এমপির পারফরমেন্স তখন হবে বাংলায় বলবেন কি ইংলিশে বলবেন কি হিন্দিতে কি তামিল তেলুগু যাই বলুন না কেন, তিনটে রাজ্য তো ইংলিশে আপনার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, তিনটে রাজ্যের। ওখানকার যারা মেথর তারাও ইংলিশে কথা বলে। তো ইংলিশে কথা বলে কি হচ্ছে ভাই, মাথায় নিয়ে নাচতে হবে নাকি? ওটার জন্য উনি কত ভালো ইংলিশ বলতে পারেন তার জন্য আমরা ওনাকে পার্লামেন্টে পাঠাইনি। উনি কত ভালো কৃষ্ণনগরের মানুষ হয়ে কথা বলেছেন বলবেন, তার জন্য পার্লামেন্টে আমরা পাঠিয়েছিলাম, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। তো এই কাজটা তিনি পূরণ করেননি। দ্বিতীয় অন্যতম গুরুত্বপূর্ণ কাজ কি, যে আইনগুলো তৈরি হয় সেই আইনগুলো যাতে নাগরিকের পক্ষে হয়। যদি নাগরিকের পক্ষে আইন তৈরি হয়, আরো ভালো কিছু যদি আইডিয়া থাকে ওই আইনের মধ্যে তিনি বলবেন। আর যদি আইন এই আদানি আম্বানি শিল্পপতিদের জন্য তৈরি হয়, গরিবকে শোষণ করার জন্য হয়, ধর্মে ধর্মে বিভাজন করার জন্য হয়, বর্ণে বর্ণে লাগিয়ে দেওয়ার জন্য হয়, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার জন্য হয়, তাহলে তার এক্সট্রিমলি অপোজ করবে, তার বিরোধিতা করবে। এটা তো কাজ। কিন্তু বলুন, যখন কৃষকদের বিরুদ্ধে আইন পাশ হলো পার্লামেন্টে, তখন মহুয়া মিত্র মহাশয়ের কি ভূমিকা ছিল? নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। যদি তেনার বিরোধিতার কোনো থাকে তার ভিডিওটা প্রকাশ করতে বলবেন। যখন এই ড্রাইভারদের, যারা ট্রাক চালায়, বাস চালায়, যারা ড্রাইভার, তাদের বিরুদ্ধে একটা কেন্দ্রের বিল পাস হয়েছে, আন্দোলন করছিল কি তারা নাকি অ্যাক্সিডেন্ট করলে দশ বছর না কতদিন জেল হয়ে যাবে। আমি আপনাদের বলি, এখানে যদি কেউ ড্রাইভার থেকে থাকে, একটা পিঁপড়েকেও ইচ্ছা করে মারে না। এই ধরনের ঘটনা ঘটেছে, ছাগল হাইওয়েতে উঠে গেছে বা কোনো রাস্তায় উঠেছে বা কুকুর উঠেছে, গরু উঠেছে, তাকে বাঁচাবার জন্য গাড়ি পাল্টি করে ড্রাইভার মারা গিয়েছে। তাহলে ড্রাইভারদের বিপক্ষে বিজেপি সরকার যখন বিল নিয়ে এসেছিল, মহুয়া মিত্র মহাশয়ের কি কাজ ছিল? যে সর্বপ্রথম কাজ কৃষ্ণনগরের ওই ড্রাইভারদের কথা মনে করা, যারা তাকে পার্লামেন্টে পাঠিয়েছে, সারা ভারতবর্ষের ড্রাইভারদের কথা মনে করে এর বিরোধিতা করা। কিন্তু তিনি করেননি, তিনি দায়িত্ব পালন করতে পারেননি। তিনি যত ভালো ইংলিশ বলতে পারুক না কেন, কিন্তু তিনি তার দায়িত্ব পালন করেননি। তিন নম্বর গুরুত্বপূর্ণ কাজ কি? ইউনিক আইডিয়া থাকলে, যেটা হয়তো শাসকের নাই বা কারো নয়, তেনাকে শেয়ার করা হয়নি। এনার ইউনিক আইডিয়া আছে কি বলতে পারবো না, কিন্তু আমাদেরও ক্ষুদ্র হলো আছে। আমরা যেমন আপনাদের জন্য ইউনিক আইডিয়া রাজ্যের মন্ত্রীকে দিয়েছিলাম, আমি আমার কথা বলছি, কি দিয়েছিলাম? এই কৃষ্ণনগরের মানুষেরা যারা আছেন, আপনাদেরকে হেভি ট্রিটমেন্ট নিতে কোথায় যেতে হয়?
হ্যাঁ, একটু বলুন, একটু বলুন। কল্যাণী এইমস আজকে তৈরি হয়েছে বলে, তার আগে একটু জোরে বলুন না ভাই, ওইটাই তো আমরা শুনতে চাইছি। কলকাতাতে যেতে হচ্ছে, তার আগে তো নয়, নাহলে ব্যাঙ্গালোর চলে যেতে হচ্ছে। তো প্রশ্ন এখানেই, কিন্তু কলকাতায় কল্যাণী এইমস হওয়ার আগে পর্যন্ত বলুন, কলকাতায় যারা এখনো অনেকে যায়, কল্যাণী এইমসে অনেকে বেড পায় না বা ফুল ফ্লেজ এখনো চালু হয়নি, কিন্তু কলকাতায় এখান থেকে নাকাশিপাড়ার একজন কৃষক, একজন ভ্যান চালক কলকাতায় তার পরিবারকে নিয়ে ট্রিটমেন্ট করতে গেলে ওই দিন মাঠে যাওয়া বন্ধ, ওই দিন ভ্যান চালানো বন্ধ, ওই দিন চায়ের ঘুমটি ছিল সেটা বন্ধ, এক কথায় তার রোজটা ওই দিনকে বন্ধ হচ্ছে, কলকাতায় যেতে হচ্ছে। এখান থেকে কলকাতা যেতে গেলে গাড়ি ভাড়া লাগছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর গাড়ি ভাড়া লাগছে। তিন নম্বর, কলকাতায় গেলে আপনার পেশেন্টের এমার্জেন্সি, আপনি কি বলছেন, ডাক্তার বললে এক্ষুনি ভর্তি করতে হবে, বেড নাই, হয় না সমস্যা? দালাল কিন্তু আপনার সাথে সাথে ঘুরছে একদম, বেড নাই বেড নাই বেড নাই করছে। দালাল আসে বলছে পঞ্চাশ হাজার দাও, তিরিশ হাজার দাও, কুড়ি হাজার দাও, বেড করে দেবো। এটা আমি বলছি না, মমতা ব্যানার্জি নিজে বলেছেন। দালালদের রমরমানে উনি খুব চিন্তিত, চিন্তিত উনি বলছেন, কিন্তু সমাধান করেনি। সমাধানের জন্য নওশাদ সিদ্দিকী আর রাজ্যের আইনসভার সদস্য বলে প্রস্তাব রেখেছিলাম। আসুন আমরা সমাধানের কথা বলছি। আমাদের বক্তব্য, এখানকার ব্লক হসপিটাল, এখানকার জেলা হসপিটাল থেকে কলকাতার হসপিটাল।